রেডি?
বানায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার বাসা কোথায়?
এই যে ভাই আমার এই যে মাটির তলে, পানির তলে।
মাটির তলে পানির তলে বিষয়টা একটু বুঝিয়ে বলেন।
পানিরা ভাই দেন, পানির অবস্থা দেন, ঘর ডুববে রয়েছে। এখানে অনেক মানুষ পাবলিক হাঁটতারে না। এটা একটা রোড, রোড হাত তুললে পড়া জায়গা মহিলারা। পরশু দিনকে এখানে বর্ষা চারটা মহিলা পইরা শেষরায় বেসরা চিল্লা মিল্লা গেছে। এই হাঁটার ঘরেতে পানি, আগার মতো পানি নেই, বাথরুমে গেলে পানি উঠে বইরা জায়গা। যে আমরা একটা পরিস্থিতি আছি এই এলাকাটা, এই নিচু এলাকাটা, এই নিচু এলাকাটা আমাদের মতন দুর্ভিক্ষ আল্লাহ কোনো জায়গাতে না দেয়। পানি না উঠলে ভাই মানুষ চোখের পানি এসে পড়ে, ঘরেতে পানি তারে না, চলতে পারে না, তাদের কোনো রাস্তাঘাট নাই, বাথরুম করার রুট নাই, কোনো যাওয়ার সমস্যা, মানে বলার মতন না ভাই। এইগুলি খুব বিশৃঙ্খলা লাগে।
অর্থাৎ আপনার টয়লেট পর্যন্ত পানিতে পরিপূর্ণ হয়ে গেছে, ওয়াশরুম ব্যবহার করা যায় না।
না ভাই, কোনো ওয়াশরুম করা যায় না। না আমার বাড়ি, আমার
খাবার পানিরও
খাবার পানিরও সমস্যা।
আপনি কি কাজ করেন?
আমি চাকরি করি
তাহলে তো এখানে প্রতিদিন এই পানি পার হয়, তারপর যেতে হয়, অনেক কষ্ট হয় না?
প্রতিদিন ভাই, মানে এই প্রতিদিন পানি পাড়িয়া ওখানে যায়, ওখান থেকে আবার অটো উঠি, অটো থেকে আবার বরবাদ, বরবাদ থেকে আবার গুলিস্তান যাই। এই হলো অবস্থা ভাইয়া।
আপনার পরিবার কিভাবে বসবাস করে? কষ্ট হয় তাই না?
পরিবার কষ্ট হলে কি করবো ভাইয়া, জায়গা কিনছি ভাই, এটা তারা আমাদের বাপদাদা জমিদার না, আমরা কিনা জায়গা করে বাড়ি করে থাকতেছি ভাই। আমাদের তো কেউ কোনো কেউই দেখে না, এই দেখি না, এক আল্লাহ ছাড়া কোনো দেখ কেউই আমাদেরকে দেখে না, খোঁজ খবর নেয় না। এই যে পানি হইতাছে কেউ জিজ্ঞাসা করে না কি ভাই কি সমস্যা, কেউই জিজ্ঞাসা না। মানে কার কাছে যেতাম এটা কোন সেটাও পারি না, কার কাছে যেতাম, কেউই তো আমাকে খোঁজ খবর নিতেছে না, তো আমরা যামু কার কাছে?
এখানে কতদিন থেকে বসবাস করেন আপনারা?
আমি প্রায় 16-17 বছর হবে।
এর আগেও কি এমপি যারা ছিল তারা কি প্রতিশ্রুতি দিয়েছিল যে এখান থেকে রাস্তাঘাট করবে?
হ্যাঁ, ও এখন করা বলা ছিল করবে
কিন্তু কেউ তার ওয়াদা রাখে নাই।
না, তারা তো চলে গেছে। আমি যতটুকু জানি, আমি তো ঢাকা ছিলাম, অফিস করি, জাকারিয়া সাহেব দেখছি।
17 বছরের এই যে প্রশাসন যারা দায়িত্বে ছিল, রাষ্ট্রের দায়িত্বে ছিল, এমপি সাহেব ছিল, তারা তো এখানে পরিপূর্ণভাবে তো
হ্যাঁ হ্যাঁ, না এখানে এমপি সাহেব করে না, কিন্তু কমিশনার সাহেব যে জাকারিয়া কমিশন, উনি কাজ করছে কিছুটা। উনি আইসা নিজের অর্থ এনে এই মাটি উঠায় উঠে রাস্তার কিছু কাজ করছে ভাই।
কাজ করলে যদি এই বেহাল অবস্থা, না করলে কি অবস্থা?
না করলে তো আরম্ভ করতাম ভাই ডুববা,
এখনই তো কোমর সমান পানি, তখন তো মাথা সমান থাকতো।
আর অন্ত বাসি মুড়ামুড়ি, তখন ওইটা না করলে আরো বেশি ডুবে যেতাম হিসাবে।
মানে আগে পানিতে চুপনি খাইছেন, এখন মোটামুটি নাক জায়গায় আছেন।
ওটা আসি নাক জায়গায়, হ্যাঁ হিসাবে।
এভাবে তো মানুষের জীবনযাপন হতে পারে না আসলে।
কি করতাম ভাই, কোন কিছু তো করার নাই। আমরা তো সাধারণ মানুষ, আমরা কই যাবো, কোথায় যাবো, যাওয়ার তো কোনো পথ দেখি না।
আপনারা কি ট্যাক্স দিচ্ছেন না?
আরে পুরসভার লোক যদি আপনি হইতেন তাহলে আপনার আমি কোনো কথা শিখাই ছেড়ে দিতাম। আপনার সদ্য গোষ্ঠী কি সরকারি চাকরি করে না করে খবর লে দিতাম, যদি আমার সামনে পড়ে কোনোদিন। আল্লাহ যদি বাঁচায় খালি আনা নিয়ে জায়গার মধ্যে সব নেয়, গুয়ের বিল, পানির বিল, ট্যাক্সের বিল, মিটার হইব 500 টাকা নেয় 1000 টাকা, 800 টাকা, 900 টাকা বাড়ায় নেয়।
কোনোটা বাদ নাই ভাই, কোনোটা বাদ নাই ভাই,
আচ্ছা, আমরা একজন একজন কথা বলি।
কোনো বাদ নাই ভাই।
আসলে এর শেষ কোথায়? আসলে এটা তো আমাদের আর ভাষা নাই।
এর শেষ কথা ভাই, এক আল্লাহ ছাড়া আমি দেখি না। যদি কোনো ভালো এমপি আসে, যদি তাদের দয়া মায়া লাগে, আমরা তো ভুক্তি আছি, যদি আল্লাহর তোরা দয়া করে আমাদের এলাকাটা পরিপূর্ণ হবে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আসলে ভরাক্রান্ত হৃদয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি বিষয়গুলো। একটা মানুষ কিভাবে বসবাস করে, মানুষের মিনিমাম তো বসবাসের জন্য একটু জায়গা দরকার। তারা তো চায় নাই গভর্নমেন্টের কাছে যে তুমি আমাদেরকে থাকার জায়গা দাও, এটা তো বলে নাই। তারা শুধুমাত্র বলছে যে তাদের বসবাস করলে অন্ততপক্ষে একটু শান্তিতে তারা মরতে যেন পারে, এতটুকু তো কামনা করে, এর চেয়ে তো বেশি কামনা করে না। তারা চায় একটা রাস্তাঘাট যদি হয় তারা যেন তার বাড়িতে যেতে পারে। তারা তো প্রশাসনের কাছে, তারা তো গভর্নমেন্টের কাছে টাকা পয়সা চায় নাই, খাবার জন্য খাদ্য চায় নাই। তারা শুধু চেয়েছে যদি আমাদেরকে বসবাসের স্থানে যাওয়ার জন্য যদি রাস্তাটা পরিপূর্ণ করে দেন, রাস্তাটা একটু কাজ হয়, তাহলে আমি আমার বউ বাচ্চাদেরকে নিয়ে একটু বসবাস করতে পারবো। একটা সময় প্রত্যেকটা মানুষ তো আসলে মৃত্যুর কোলে ঢলে পড়ে, কিন্তু থেকে যাবে তার অতীত, থেকে যাবে তার কর্মকাণ্ড। যে সুশীল সমাজগুলো এত সুন্দর সুন্দর কথা বলেন, এই সুশীল সমাজের কাছে আমি বিনয় ভাবে আমি জানতে চাই, এই স্টেজে বসে কথা না বলে ফিল্ডে আসুন, ফিল্ডে এসে দেখুন মানুষ কতটা কষ্ট থাকতে পারে। বুদ্ধিজীবীদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, এভাবে জীবনযাপন হতে পারে না। একটা মানুষ জীবনযাপন করার জন্য তার মিনিমাম একটা এক্সেস লেভেল থাকে, এই লেভেলটা মানে পরিক্রম করে চলে গিয়েছে, এভাবে হতে পারে না। তাই সুশীল সমাজ এবং ভদ্র সমাজ, বুদ্ধিজীবীদের কাছে আমি জানতে চাই, আপনারা এখানে বসবাস করুন, ধানমন্ডিতে বসে, গুলশান বারিধারাতে বসে অনেক কথা বলা যায়, অনেক লেকচার দেওয়া যায়, কিন্তু বাস্তবতা কতটুকু এটা আপনারা যখন আসবেন তখন বুঝতে পারবেন। আপনাদের তো মশার কামড় দিলে আপনারা সিঙ্গাপুরে যান বা লন্ডনে যান, মশার কামড়টা কেন দিল, আর এখানে মানুষ কিভাবে বসবাস করতেছে, প্রশ্ন রাখতে চাই আমি আপনাদের কাছে, উত্তর দেন পারলে। সুতরাং যখন কথা বলবেন বিবেক দ্বারা কথা বলবেন, বিবেককে রাখবেন, বিবেককে জাগ্রত করুন। আমরা এমন একটা দেশ চাই নাই যে দেশটা কারো বাপের দেশ, এটা আমাদের জন্মগত অধিকার। রাষ্ট্রের কাছে আমরা যে পাওনাগুলো পাই সে পাওনাগুলো পরিপূর্ণভাবে যেন আমরা পাই। কোথায় আমরা পেলাম? কোথায় আমরা পেলাম? আমরা পেলাম না। আমরা সর্বদিক থেকে বঞ্চিত হচ্ছি। আমরা তো চাই আমাদের জায়গা থাকতে, আমাদের কাজগুলো করতে, তাও তো আমরা পারছি না। রাষ্ট্র, আপনি আমাকে কি দিবেন রাষ্ট্র? আমি এখানে কথা শেষ করছি ভিউয়ার্স, ভিতর থেকে আর কথা আসছে না, ভরাক্রান্ত হৃদয় নিয়ে।